শুরুতেই কিছু কথা বলতে চাই। তুমি যেসব অভ্যাস করছো সেসব অভ্যেস ছেড়ে দাও, না হলে তোমার জীবনকে ধ্বংস করবে। ফালতু কিছু করা বন্ধ করো। বন্ধু, তুমি এটা ভাবো, তোমার সময় তোমার কাছে, আর যদি সময় চলে যায় তাহলে মনে করবে তোমার মূল্য দিতে জানবে না ওই মানুষগুলো, যেসব মানুষের সাথে এক সময় মেলামেশি ছিল তোমার, আর এখন তুমি হার মানতে যাচ্ছ। না বন্ধু, হার মানা যাবে না, তোমাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, নিজের প্রতি দায়িত্বশীল আনা লাগবে। এই কাজটাই তুমি যদি কঠিন মনে করো তাহলে তোমার সাকসেস হওয়া is the হটফুল, মানে আর ভেবো না, সাথে আর কিছু করা লাগবে না, কারণ তুমি হেরে গেছো সমাজের কাছে, আর মাথা নিচু তোমার সমাজের কাছেই থাকবে, কারণ ওরা যোগ্যতায় খোঁজে দিন শেষ হলে। বন্ধু, এটাই তোমার সাকসেস হওয়া খুব জরুরি, কারণ এটাই সময়, আর এই সময়টা না পারলে তোমাকে ভবিষ্যতে পস্তাতে হবে। আমার এই চ্যানেলে নতুন হলে ফলো সাবস্ক্রাইব করবেন। আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাই, সময়ের সাথে সাথে পরিবর্তন হওয়া বুদ্ধিমানের কাজ।